নমস্কার বন্ধুরা, আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। আজ হচ্ছে অনেক কিছু আয়োজন, মোটামুটি কিছু আয়োজন, অনেক কিছু না, যেহেতু মা হসপিটালে ভর্তি, তাড়াহুড়ো আছে, খাবার টাবার পাঠাতে হবে, বেশি কিছু আয়োজন করব না। ওই সবজি দিয়ে একটা ভেজ সবজি ডাল হবে, লাল শাক ভাজা, 5 রকম ভাজা, একটু মাছ থাকবে মিঠি সোনার জন্য। আর বাজার দোকান করা যাচ্ছে না, হসপিটালে এতবার যেতে হচ্ছে আসতে হচ্ছে, আর এত কিছু গুছিয়ে ঠিকঠাক বাজার করা যাচ্ছে না। সকালবেলায় সন্ধ্যেবেলার বাবা কিছু নিয়ে এসেছিলো, আমি আবার কিছু নিয়ে এসেছি, আবার মাংসটা ফেরার সময় নিয়ে আসবে ডিউটিতে। তো মাছ নিয়ে এসেছিলাম এখান থেকে পাড়ার বাজার থেকেই। পমফ্রেট মাছের ঝাল করেছি, কাতলা মাছ ভেজেছি। কাতলা কালিয়া করতে পারতাম, কিন্তু ও তো আর অত খেতে পারবে না, আর আমি ওই টাইমের মধ্যে দিতে পারবো না। তো এখানে মুগের ডালটা ভেজে নিলাম। আর মটন রান্না করবো, দেখো আলুগুলো গুছিয়ে নিয়েছি, কিন্তু কাটা হয়নি কিছুই। এখানে মুগের ডাল সেদ্ধ হচ্ছে, আর ওখানে হচ্ছে চাটনি বসাবো। চা করে নিলাম একটু, কর্তামশাই মাংসটা নিয়ে আসলো। জানো তো মাংসের দোকান আজকে রবিবার কত ভিড় থাকে, আনতেও দেরি হয়েছে। তো চা খেয়ে নিলাম রান্না করতে করতে। আর এখানে পাঁচফোড়ন ফোড়ন দিলাম, আর চাটনি করব সেই জন্য পাঁচফোড়নটা ফোড়ন দিলাম। আর এর মধ্যে দেবো হচ্ছে কাজু, কিশমিশ, খেজুর, আমসত্ত্ব, এই দিয়ে হবে চাটনিটা। আর দিয়ে দিলাম একটুখানি চিনি। এবার চিনি দিয়ে টমেটোটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর সামান্য একটু লবণ দিয়েছিলাম টমেটোর মধ্যে, যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়, কিন্তু নুনটা লাগবে না, একদম বোঝাই যাবে না যে নুন আছে, চাটনিতে নুন ভালো লাগে না। তো দেখো পনিরটাকে কুচি কুচি করে নিয়ে ভেজে নিচ্ছি, ওই ভেজ ডালে দেবো। আর এখানে সব সবজি ভেজেছি, একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়েছিলাম, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সব সবজিটা একেবারে ভাজা বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে দেবো একটু আদা বাটা আর সামান্য একটু জিরের গুঁড়ো দেবো, দিয়ে এবার এটাকে কষাবো। নুন, হলুদ আর একটু চিনি দেবো, ডালে তো একটু মিষ্টি দিতে হয়, আর সবজি ডালে একটু মিষ্টি মিষ্টি হয়। আর সবজিটাকে ভালো মতন কষিয়ে নিই। আর এই দেখো কাজু কিশমিশটা ভেজে আমি ডালের মধ্যেই রেখে দিয়েছিলাম, কেন অনেক বাসন মাখামাখি হয়ে যাচ্ছে সেই জন্য। তো ডালটা ঢেলে দিলাম, ডালের মধ্যে একটু জল দিতে হবে, গরম জল দিতে হবে। আর ডাল, এই ভেজ ডালটা বেশি পাতলা হলে ভালো লাগে না। আর নামালাম হচ্ছে একটু ধনে পাতা আর ঘি দিয়ে ভেজ ডালটা। আর এখানে দিয়েছি গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়েছি, দিয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম। আর পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নেবো, একটু নরম হবে, নরম মানে জলটা টেনে যাবে আর কি, পেঁয়াজের জলটা বেরোবে, বেরিয়ে টেনে যাবে। তারপরে দিয়ে দিলাম ওর মধ্যে একটু ফাঁকা করে চর্বিটা দিয়ে দিলাম। আর বেশি তেল দিলাম না, কেন মাংসটাতে অনেকটা চর্বি ছিল, সেই জন্য। এখন চর্বিটা ভাজার পরে তো তেল তো বেরোয়, চর্বিটাকে ওইভাবে ভেজে নিয়ে তার মধ্যে আদা রসুন বাটা, টমেটো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর খাসির মাংসের মধ্যে তো এমনি আমরা জিরে ধনে খাই না, আর খাসির মাংসের তো জিরে গুঁড়ো ধনের গুঁড়ো খাটে না, তো দিলাম না। আর মাংসটাকে দিয়ে ভালো মতন কষিয়ে নিলাম। হুড়োহুড়ির মধ্যে এত কিছু ডিটেলস আর দেখানো যাচ্ছে না, বড় ভিডিও হলে তো দেখতেও চায় না কেউ, আর ভিডিও রিলেটেড কমেন্টও কেউ করে না, বেশিরভাগই করে না, কয়েকজন আছে বাঁধা ধরা, তারা বেশ সুন্দর কমেন্ট করে।
তো যাকগে, যে যেরকম পারে কাজ করুক গে। আর মানে কি বলছে আমি ঠিক নেই, এত হুড়োহুড়ির মধ্যে আছি। তারপরে আলুটাও দিয়ে দিয়েছিলাম, কষিয়ে জল দিয়ে দিয়েছিলাম, গরম জল। আর দেখো এখানে 5 রকম ভাজা করেছি, লাল শাক ভেজেছি, চাটনিটাও হয়ে গেছে। আর এই যে আমার ভেজ ডাল, ডালটা নামাবো সেই সময় দেখানো হয়নি, পমফ্রেট মাছের ঝাল আর এই যে মাটনটা। আর মিঠি সোনাকে খেতে দিয়েছিলাম, গুছিয়ে দিয়েছিলাম, কিন্তু স্যালাড কাটা হয়েছিল সেটা দেওয়া হয়নি। অন্যবার আরও কিছু আয়োজন হয়, চিংড়ি মাছ টাছ হয়, ও খুব পছন্দ করে, কিন্তু এবার আর আমি অত কিছু করতে পারিনি। নিজে হাতে বাজার করে নিয়ে এসে রান্না করে ওই টাইমে মায়ের খাবার, বরের ডিউটির খাবার আর পারলাম না।